আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ উপায়ে বাদাম ভাজতে হয় বাসায়। আসলে সত্যি কথা বলতে হচ্ছে আমার খুব বাদাম খেতে ইচ্ছে করছিল। রাস্তায় আমি যখন দেখি মানুষ বাদাম সেল করতেছে, ওইখান থেকে না 10 টাকার 20 টাকার কিনে খেতে আমার ভালো লাগে না। তো সেই জন্য বাসায় আম্মুকে বলছিলাম যে বাদাম কিনে আনার জন্য, বাদাম কিনে আনছিল। তো আমি এখন নিজ দায়িত্বে সেগুলো ভাজতে গিয়েছিলাম। আর ভাজতে গিয়ে দেখলাম যে বাদাম ভাজা অনেক সহজ। লবণ লাগে না, তেল লাগে না, মরিচ লাগে না, চিনি লাগে না, কিছুই লাগে না। শুধুমাত্র একটা খালি শুকনো কড়াইতে হচ্ছে বাদামগুলো দিয়ে দিতে হবে, বাস। আমিও দিয়ে দিলাম। তো নিজেকে খুব এক্সপার্ট মনে হচ্ছিল যে আরে এই আর কি, মানে আহামরি কাজ রে ভাই। আসলে আহামরি কাজ না, মানে কিছুই করতে হয় না, একটু সময় দিতে হয় এই আর কি। তো ভাজার ক্ষেত্রে একটু মানে সতর্ক থাকা উচিত, কারণ হচ্ছে কাঁচা কাঁচা থাকলে তো ধরেন যে ওইটা ডাইজেস্টে খুব প্রবলেম হতে পারে। তো সেই জন্য হচ্ছে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো ভাজতে ভাজতে যে আমি বেশি এক্সপার্ট আর ওভার কনফিডেন্সের ঠেলায় পড়ে ফেলেছিলাম সেটা আসলে নিজেও বুঝতে পারি নাই যে না, হয়েছে কি যে প্রথম হচ্ছে আমি একটা ভেঙে দেখলাম যে কী অবস্থা, আরে দেখলাম যে কাঁচা কাঁচা আছে। তারপর পরে ভাবলাম যে তাহলে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিই। তো বাড়িয়ে দেওয়ার পরে হচ্ছে এটা এগুলো এরকম হয়ে গেছে। তো ভাই ব্যাপার না, একবার দুইবার তো একটু পুড়ে যাবেই, মানে প্র্যাকটিস মেক্স পারফেক্ট ব্যাপারটা তো তাছাড়া আসতো না, তাই না? তো যাই হোক, বাদাম কিন্তু একটু পোড়া পোড়া না হলে ভালো লাগে না সিরিয়াসলি। তো বাসায় বাদামটা অবশ্যই একটু পোড়া পোড়া হয়ে করেই খাবেন, কারণ হচ্ছে ফ্রাই জিনিসটা তো আমরা সবাই অনেক পছন্দ করি, তাই না? তো যাই হোক, ফ্রাই জিনিসটা ট্রাই করবেন অবশ্যই। আর হ্যাঁ, বাসায় আসলে বাদাম যে কতটা উপকার তা তো আমরা সবাই জানি। তো এভাবে বাসায় বাদাম ভেজে খাবেন, বাদাম ভেজে খাওয়া খুব ভালো। আর আমি ভালোই ভেজেছিলাম, একটু পুড়ে গেছে, ব্যাপার না, এই এতটুকু পুড়েই যায়, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে, আপনারা আমার ভিডিও দেখতে থাকেন আর আমি বাদাম খাই।